ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়নের বুধাইরকান্দি মাদ্রাসা সংলগ্ন হইতে যাওয়ার পথে রাস্তাটি। বুধাইরকান্দি, এখানে আগে স্টিল ব্রিজ ছিল, এখন এটা পাকা ব্রিজ নির্মাণ করা হয়েছে। দেখেন অনেক ছেলেমেয়েরা এখানে টিকটক করতেছে, ছবি ভিডিও করতেছে। তো আমি এখন উজানচর যাওয়ার পথে। দেখেন দুইটা সিএনজি সামনে, সামনে রাস্তা একটু ভাঙ্গা আছে। দেখছেন সিএনজি দুইটা দুই পাশে চলে গেছে, আমি মাঝপথে দিয়া মাঝে রাস্তা ভাঙ্গা বিধায় সিএনজি দুই পাশে দুইটা চলে গেল। এখন উজানচর যাইতেছি, এমনি রাস্তা খুবই ভালো, কিন্তু মেঘ এবং বৃষ্টিতে পানি জমে রাস্তা দুই জায়গায় রাস্তা নষ্ট হয়ে গেছে একটু। বিশেষ করে এখন যে জায়গাটা দেখলেন এই জায়গাটা, আর সামনে কৃষ্ণনগর ব্রিজ পাড়ি দিয়ে সামনে আরেকটু আছে, হয়তো সামনে পড়বে। হোমনা বাঞ্ছারামপুর মেইন রোড। বিকালবেলা আবহাওয়া একদম ঠান্ডা। দেখতে পাচ্ছেন আমরা এখন বুধাইরকান্দি শেষ পর্যায়ে। এখন লাস্ট কৃষ্ণনগর বুধাইরকান্দি ব্রিজ সংলগ্ন কাছাকাছি এসে পড়েছি। এই তো ব্রিজ, ওই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা আবার একটু ভাঙ্গা, এই রাস্তাটা ভাঙ্গা। এখন কৃষ্ণনগর দিয়ে এই রাস্তা, আরেকটা রাস্তা বামে নবালিশা চলে গেছে, নবালিশা কল্যাণপুরে। আর এটা হচ্ছে মেন রোড।
আর এখান দিয়ে ডাইনে আরেকটি রাস্তা চলে গেছে বুধাইরকান্দি, এটা ফাঁড়ি রাস্তা, নদীর পাশ ঘেঁষে। আর এই রাস্তাটা সোজা ধীরে ধীরে উজানচরের দিকে যাচ্ছি। মোড়, অনেকগুলা মোড় ছিল, কিন্তু সোজা করার পরেও মোড় আরও বহুত রয়েছে। এখানে আগে মোড় ছিল কয়েকটা, এখন একদম সোজা রাস্তা করা হয়েছে। ক্যাপ্টেন এবি তাজুল ইসলাম মহোদয় সোজা করে দিয়েছে রাস্তাটা। এখন কৃষ্ণনগর খাদ্য গুদাম পাড়ি দিয়ে রশিদ মেম্বারের বাড়ি এখানে আসছি। সামনে মোড় অধু মেম্বারের বাড়ি, এই মোড়ে এই সামনে অধু মেম্বারের বাড়ি। আমরা কৃষ্ণনগর শেষ, এখন উজানচর ঢুকলাম। উজানচর, সামনে উজানচর ইউসুফ মার্কেট। এই হচ্ছে ইউসুফ মার্কেট, এটা হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেট, শাহ আলমের দোকান। এই হচ্ছে ইউসুফ মার্কেট। আমরা পাড়ি দিয়ে বাজারের দিকে রওনা হলাম। মোড়ের অভাব নাই, শুধু মোড়। এই বাজারে ঢুকে গেলাম, উজানচর বাজার। এক সময় এই বাজারটি ছিল ঐতিহ্যবাহী, এখন বাজারটি ধীরে ধীরে অনেক নষ্ট হয়ে গেছে। তো গাড়ি ঘোড়ার অভাব নেই, জ্যামে পড়ে গেলাম, অনেক গাড়ি। এখন সামনে রাস্তা দিয়ে বাজারে ঢুকে যাব, সিরিয়াল পাইতেছি না। এই ঢুকে গেলাম বাজারে। এই শাহ আলমের ফলের দোকান, এদিক দিয়ে বাজারে ঢুকে গেলাম। এই ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ। এখানে আমাদের আলামিন পাগল বসে আছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।